এখন আমরা আজকে একটা বইয়ের রিভিউ করব, সেটা হচ্ছে মেডিটেশন বাই osho rajnish। আমি বলবো যে এই বইটা একটু দেখানোর জন্য। দেখুন এই osho rajnish বইটা, এই বইটা মূল্য এই মুহূর্তে প্রায় আটশো টাকার মতন, আর এটা বেরিয়েছে published by Osho Media International. দেখুন এখানে লেখা আছে পুনেতে। তো যে বিষয়টা বলার আগে একটু বলতে হয়, osho rajnish কে ছিলেন? উনি একজন বিতর্কিত, উনি একজন বিতর্কিত এই কারণে উনি যে সমস্ত কথাগুলো বলেছিলেন against God, against Gita, against Krishna, against Christ, এই মোহাম্মদ, সবার প্রসঙ্গে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো কিন্তু খুব বিতর্কের সৃষ্টি করেছিল। কারণ উনি বলেছিলেন যে ভগবানকে উপলব্ধি করতে হলে আপনাকে কোনো রকম কাউরির সঙ্গে কাউরির পথ অনুসরণ করার দরকার নেই, নিজের পথ অনুসরণ করে আপনি ভগবানকে উপলব্ধি করতে পারেন। তো উনার যে অবদান, osho rajnish সেই বিতর্কিত ধর্মগুরুর যে অবদান রয়েছে সেটা হচ্ছে উনার মেডিটেশন পদ্ধতি। বিতর্ক সবাইকে নিয়েই হয়, যখনই কেউ নাম করে তখন তাকে নিয়েই বিতর্ক তৈরি হয়। তো এই বিতর্ক থেকে পিছিয়ে গেলে হবে না, তাকে দেখতে হবে, তার বক্তব্য কি শুনতে হবে, সে কেন বিতর্কিত সেটা বুঝতে হবে, কেন সারা দুনিয়া ওশোকে বিতর্কিত করে তুলেছিল সেটা যদি বুঝতে হয় তাহলে উনার বইগুলো পড়তে হবে। সম্ভোগ থেকে সমাধি ওনার একটা বিখ্যাত বই, ঠিক সেরকম একটা বই হচ্ছে মেডিটেশন। যদি এই মেডিটেশন বইটা আপনি পড়েন, এত লুসিড ইংরেজিতে লেখা আছে, সহজ ইংরেজিতে লেখা আছে, এবং এই বইটা আপনাকে একদম একটা অন্য ডাইমেনশনে নিয়ে যাবে। তো সেই জন্যে আমার আমাদের তরফ থেকে, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে মেডিটেশন, ওশোর যে মেডিটেশন বলে যে বইটা আছে সেই বইটা অবশ্যই সংগ্রহ করুন এবং পড়ুন। এইবার আমি আপনাদের কতগুলো জিনিস দেখাবো, সেগুলো হচ্ছে যে এই যে মেডিটেশন বইটা আছে এই বইয়ের কতগুলো পদ্ধতি, যে পদ্ধতিগুলো সত্যিকারের একদম আপনাকে শিহরিত করবে, আপনাকে নতুন একটা দিগন্তে নিয়ে যাবে। উনি যে বইগুলো লিখেছিলেন সেইগুলো এত সহজভাবে লিখেছিলেন এবং এমন সব পদ্ধতিগুলো উনি করেছিলেন সেগুলো সত্যি আপনাদের কাছে স্টিল now বিস্ময় সৃষ্টি করে। তো ওশোর অ্যাক্টিভ মেডিটেশনের যে পার্টগুলো রয়েছে তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে ডাইনামিক মেডিটেশন। ডাইনামিক মেডিটেশন এইটা কি আছে, এটা আপনারা সিডি পাবেন। আপনারা যদি নেটে যান, নেটে গিয়ে ওশোর ডাইনামিক মেডিটেশন যদি আপনি লিখে সার্চ করেন তাহলে আপনি এর একটা মিউজিক রয়েছে, মিউজিকের মাধ্যমে আপনার শরীরে যে সাতখানা চক্র আছে সেই চক্রকে উদ্দীপ্ত করবে। ওশোর একটাই বক্তব্য, যদি আপনার শরীরে সাতটি চক্র উদ্দীপ্ত হয়, তাতে যদি আপনি স্পন্দন পান তাহলে আপনি ভগবানের কাছাকাছি পৌঁছে যাবেন। তো ওশোর এই ডাইনামিক মেডিটেশন এর উপরে ভিত্তি করে তৈরি হয়েছে।
আপনি এর থিওরিটা পড়ে নিতে পারবেন, অবশ্যই এখানে থিওরি রয়েছে, দেখবেন এই বইটা খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে, সেটা আপনারা পাবেন। তারপরে ওশোর যেটা অমর সৃষ্টি সেটা হচ্ছে কুণ্ডলিনী মেডিটেশন। কুণ্ডলিনী মেডিটেশন আপনি নেটে যদি দেখেন এরও একটা মিউজিক হয়েছে, সেই মিউজিকটা আপনারা পাবেন। কুণ্ডলিনী মেডিটেশন এখানে এক পৃষ্ঠার মধ্যে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে এই বইটাতে, মেডিটেশন বইটাতে কুণ্ডলিনী মেডিটেশনটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এইরকমভাবে কেউ কোনো ধর্মগুরু আপনাকে বোঝাবে না। এরপরে যেটা আছে নটরাজ মেডিটেশন, নটরাজ ওশোর নটরাজ মেডিটেশন অসাধারণ একটা মেডিটেশন। এই পদ্ধতিটা যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে আপনার আপনার শরীরের ক্ষেত্রে সুস্থতা খুব সুন্দরভাবে এগিয়ে আসবে। লাস্ট যে মেডিটেশনটা কথা বলবো সেটা হচ্ছে ওশো ওশোর যেটা আছে সেটা হচ্ছে যে ওশোর যে মেডিটেশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা যেটা নিয়ে বহু কিছু বিতর্ক তৈরি হয়েছে, সেটা হচ্ছে নাদ ব্রহ্ম। নাদ ব্রহ্ম, এই নাদ ব্রহ্ম মেডিটেশনটা শব্দের মাধ্যমে কি করে আপনার মনকে ভগবানের সঙ্গে যুক্ত করা যায় সেটা বর্ণনা করা আছে। তো ওশোর যে মেডিটেশন যেটা রয়েছে সেটা হচ্ছে থেরাপির আকারে, মানে এটা একটা ঔষধিক হিসাবে ইউজ করা হয়। বলা হয় যে যারা মেন্টালি ডিপ্রেসড বা যারা টেনশনে আছে তারা যদি ওশোর এই মেডিটেশনগুলো করেন, ফর্টি ফাইভ মিনিটস যদি করেন, তাহলে তারা একটা নতুন স্তরে নতুন জায়গায় পৌঁছে যায়। এবং ওশোর মেডিটেশনে কোনো রকম কোনো কোনো রকম কোনো বাধা নেই, যা ইচ্ছে করতে পারেন আপনি, হাত পা ছুটতে পারেন, চিৎকার করতে পারেন, হই হট্টগোল সব কিছু করতে পারেন, নাচতে পারেন, আপনার শরীরের যে বন্ধনগুলো আছে সেই বন্ধন থেকে মুক্তি পেতে পারেন। তো এই জায়গাটায় আমাদের কাছে এখনো বিস্ময় যে উনি সেই সময় কিভাবে এগুলো আমাদের কাছে বর্ণনা করেছিলেন, যা এই দু হাজার চব্বিশেও প্রাসঙ্গিক। কাজেই ওশোকে সম্বন্ধে যদি কিছু বলতে হয়, তার যদি তার বিরুদ্ধে যদি কোনো কিছু বলতে হয়, আগে তাকে জানুন, জেনে তারপরে তার বিরুদ্ধে বলুন বা তার সম্বন্ধে বলুন। কাউরির কাছে শুনে কখনো বলবেন না। ইন্ডিয়ানসদের একটা মহৎ গুণ, ইয়ে ও শুনেই বলে দেবে হ্যাঁ ও বহুত বাজে আদমি ছিলেন। আরে বাজে আদমি কি বাজে আদমি ছিলেন? তোমার আমের আমবাগানের আম চুরি করেছিল না কি করেছিল যে বাজে আদমি ছিল? শোনো, পড়ো, বোঝো। আমেরিকা তো পুরো আমেরিকা ওনার কাছে চলে এসেছিল। সেই সময় রোলস রয়েস যে গাড়ি, বিশ্ববিখ্যাত যে গাড়ি, সেই গাড়ি ওনার আশ্রমে বাহান্নখানা ছিল। আমেরিকাতেই টোটাল সেখানে হয়তো বত্রিশটা ছিল, তা ওনার ইয়েতে আশ্রমে বাহান্নখানা ছিল। এরকম হয়ে গেছিল যে একসময় বলা হতো যে উনি আমেরিকান মানে সম্রাট, আমেরিকান প্রেসিডেন্টের থেকেও ক্ষমতাশালী। তো যাই হোক, আমার রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই বইটা অবশ্যই কালেক্ট করুন, এই ওশোর মেডিটেশন এই বইটা অবশ্যই কালেক্ট করুন, পড়ুন, বুঝুন। এবং নেটে যে ওনার যে যে পদ্ধতিগুলো আছে, মেডিটেশনের পদ্ধতিগুলো আছে, তার মধ্যে নাদ ব্রহ্ম, নটরাজ, এইগুলো ডাইনামিক মেডিটেশনটা বেস্ট। ডাইনামিক মেডিটেশনটা সবার আগে, ডাইনামিক মেডিটেশনটা খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, ফর্টি ফাইভ মিনিটস একটা টাইমের মধ্যে করে দেওয়া আছে, ওইটা আপনারা ডাইনামিক মেডিটেশনটা করুন এবং আপনারা জানুন যে কিভাবে আপনিও ভগবানের স্তরে উন্নীত হতে পারেন।
আমাদের ইচ্ছা রইল যে পরবর্তীতে আমরা osho rajnish নিয়ে একটা বড় এপিসোড করব এবং তিনি যে কেন মহান সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের এই আজকের যে book রিভিউ যদি ভালো থাকে তাহলে ভালো লাগে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমাদের যে ইনবক্স রয়েছে সেই ইনবক্সে আপনাদের মন্তব্য পাঠাবেন। আপনাদের মন্তব্য আমাদের আরও উৎসাহিত করবে পরবর্তী বুক রিভিউতে এগিয়ে নেওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।